গাজা থেকে এক ইসরায়েলি নারীকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধবিরতি চুক্তির অধীনে তাকে মুক্তি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। মুক্তি পাওয়া ওই নারী সেনার নাম আগাম বেরগার। মুক্তি দেওয়ার সময় তিনি সামরিক পোশাক পরে মঞ্চে ওঠেন। এরপরে তাকে রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়া হয়। এ সময় তিনি দর্শকদের উদ্দেশ্যে হাত নাড়ান। এর আগে আল জাজিরা জানায়, গাজা থেকে আরও ৮ জিম্মিকে মুক্তি দেবে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, এবার ৩ ইসরায়েলি ও ৫ থাই নাগরিককে মুক্তি দেওয়া হবে। বৃহস্পতিবার তারা মুক্তি পাবেন। গাজার বিভিন্ন এলাকা থেকে তাদের মুক্তি দেওয়া হবে। থাইল্যান্ডের সরকার জানিয়েছে, গাজায় তাদের অন্তত ৬ জন নাগরিক জিম্মি রয়েছেন। এর আগে গত ২৫ জানুয়ারি ৪ ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেয় হামাস। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পান ২০০ ফিলিস্তিনি। এছাড়া যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ১৯ জানুয়ারি ৩ জিম্মির বিনিময়ে ইসরায়েলে কারাগার থেকে ৯০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়। ওই সময় রয়টার্স জানায়, মুক্তি পাওয়া বেশিরভাগ ফিলিস্তিনি বন্দী সম্প্রতি আটক হয়েছেন এবং তাদের বিরুদ্ধে কোনো সাজা ঘোষণা করা হয়নি। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রথম ধাপে হামাসের হাতে থাকা ৩৩ ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে ইসরায়েল তাদের হাতে থাকা কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়ে দেবে। ৬ সপ্তাহের মধ্যে এই বন্দি বিনিময় শেষ হবে। এই চুক্তির ফলে গাজার ঘনবসতিপূর্ণ এলাকাগুলো থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের বাড়িঘরে ফিরে যেতে পারবেন। ত্রাণবাহী ট্রাকগুলোকে প্রতিদিন গাজায় প্রবেশ করতে দেওয়া হবে।